Bangladesh cricket বোর্ডের কেন্দ্রীয় চুক্তিতে থাকছেন না অভিজ্ঞ ক্রিকেটার mahmudullah riyad. bcb কে তিনি অনুরোধ করেছেন কোনো ফরম্যাটে বিসিবির কেন্দ্রীয় চুক্তিতে তাকে না রাখার জন্য। bcb সূত্রে বিষয়টি জানা গেছে। এর আগে bcb বাইশ জনের নাম প্রস্তাব করে কেন্দ্রীয় চুক্তির খসড়া তালিকা প্রণয়ন করেছিল বলে জানা যায়। বিসিবির সর্বশেষ সভায় ওই কেন্দ্রীয় চুক্তি পাশ হওয়ার কথা ছিল। সেখানে নাম ছিল উনচল্লিশ বছর বয়সী মাহমুদুল্লাহর। তাকে বি ক্যাটাগরিতে রাখা হয়েছিল, কিন্তু riyad নাম প্রত্যাহার করে নেওয়ায় তাকে ছাড়াই এখন কেন্দ্রীয় চুক্তির তালিকা ঘোষণা করবে bcb, যার অর্থ বিসিবির সঙ্গে mahmudullah কেন্দ্রীয় চুক্তির শর্ত গত ফেব্রুয়ারিতে শেষ হয়েছে। মার্চ থেকে কেন্দ্রীয় চুক্তিভুক্ত ক্রিকেটার থাকবেন না তিনি।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
কেন্দ্রীয় চুক্তিতে মাহমুদুল্লাহর মতো নাম ছিল মুশফিকুর রহিমেরও। তিনি টেস্ট ও ওয়ানডে খেলবেন এটা ধরেই নাম প্রস্তাব করা হয়েছিল। তবে মুশফিক আন্তর্জাতিক ওয়ানডে থেকে অবসর নেওয়ায় শুধুমাত্র টেস্ট ক্রিকেটার হিসেবে কেন্দ্রীয় চুক্তিতে থাকবেন তিনি। প্রস্তাবিত তালিকায় মুশফিক এ ক্যাটাগরিতে ছিলেন, তাকে নামিয়ে বি ক্যাটাগরিতে রাখা হতে পারে। সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলেছেন মুশফিক ও mahmudullah. দুই ম্যাচ খেলে মুশফিকের পারফরম্যান্স ভালো ছিল না, এক ম্যাচ খেলে ব্যর্থ হন riyad. চ্যাম্পিয়ন্স ট্রফির আসরেই তাদের বিদায় বলার গুঞ্জন ছিল। তবে মুশফিক দেশে ফিরে ওয়ানডে থেকে অবসর ঘোষণা করলেও riyad তেমন কিছুর ঘোষণা দেননি। জানা গেছে টেস্ট ও টি টোয়েন্টির মতো ওয়ানডে ফরম্যাটেও মাঠ থেকে ছাড়তে চান riyad, তাতে সমর্থন আছে বিসিবিরও। Sports desk, U K B D Times.